ব্রাজিলের উপকূলে থাকা হাঙরের দেহে কোকেনের অস্তিত্ব পাওয়া গেছে বলে দাবি করেছেন বিজ্ঞানীরা। সামুদ্রিক জীববিজ্ঞানীরা রিও ডি জেনিরোর কাছাকাছি উপকূল থেকে নেওয়া ১৩টি ব্রাজিলিয়ান শার্পনোজ হাঙর পরীক্ষা করে বিষয়টি নিশ্চিত হয়েছেন বলে মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে বিবিসি। গবেষকরা বলছেন, ওই হাঙরগুলোর পেশি এবং লিভারে উচ্চ মাত্রার কোকেন পাওয়া গেছে। ওসওয়াল্ডো ক্রুজ ফাউন্ডেশন পরিচালিত এই গবেষণা প্রথমবারের মতো হাঙরদের মধ্যে কোকেনের উপস্থিতি খুঁজে পেয়েছে। বিশেষজ্ঞদের বিশ্বাস, হাঙরের দেহে যে কোকেন পাওয়া গেছে তা অবৈধ ল্যাবরেটরির মাধ্যমে পানিতে মিশেছে। যেখানে এই মাদক তৈরি হয়, হয়তো সেখান থেকে কোনো উপায়ে অথবা মাদক ব্যবহারকারীদের তৈরি বর্জ্যের মাধ্যমে এই কোকেন আসতে পারে। গবেষকরা বলছেন, সমুদ্রে চোরাচালানকারীদের হারিয়ে যাওয়া বা ফেলে দেওয়া কোকেনের প্যাকেটগুলোও এসব হাঙরের দেহে পাওয়া কোকেনের উৎস হতে পারে। অবশ্য এটি হওয়ার সম্ভাবনা কম। লেইরিয়া পলিটেকনিক বিশ্ববিদ্যালয়ের মেরিন অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স সেন্টারের সামুদ্রিক ইকোটক্সিকোলজিস্ট সারা নোয়াস বলেছেন, এই আবিষ্কারগুলো খুব গুরুত্বপূর্ণ এবং উদ্বেগজনকও।
Pelo hábito e costeira. Na verdade, existem muitas outras espécies de peixe que seriam muito
cocaine হাঙরদের আচরণে পরিবর্তন আনছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য আরও গবেষণা প্রয়োজন বলে জানিয়েছেন বিজ্ঞানীরা।